আমাদের আজারবাইজান ট্যুরের দ্বিতীয় দিনটি শুরু হলো সতেজ এক সকালে। সকালের নাস্তা শেষে সবাই প্রস্তুত হলেন সিটি ট্যুরের উদ্দেশ্যে। হোটেলের সামনে আমাদের ট্যুর বাস এসে পৌঁছানোর পর সকল ট্রাভেলার সারিবদ্ধভাবে গাড়িতে ওঠেন এবং শুরু হলো আমাদের আজকের মনোমুগ্ধকর যাত্রা। আমাদের প্রথম গন্তব্য ছিল ঐতিহ্যবাহী ফায়ার মাউন্টেন, যা স্থায়ীভাবে ইয়ানারদাগ নামে পরিচিত। হাজার বছর ধরে স্বাভাবিকভাবে গ্যাস নির্গমনের কারণে এই পাহাড়ে আগুন কখনোই নিভে না। প্রাকৃতিক এই বিস্ময় দেখতে পর্যটকদের ভিড় লেগেই থাকে এবং আমাদের ট্রাভেলাররাও এখানে দারুণ সময় কাটালেন। এরপর আমরা যাত্রা শুরু করি ফায়ার টেম্পল বা আতশগাঁর উদ্দেশ্যে, যা প্রাচীন যুগের জরথুস্ট্রি, হিন্দু ও বৌদ্ধ ভ্রমণকারীদের উপাসনা হিসাবে ব্যবহৃত হতো। এখানকার মিউজিয়ামে রয়েছে তাদের সংস্কৃতি, ইতিহাস এবং ধর্মীয় আচার অনুষ্ঠানের মূল্যবান সংগ্রহ। এই স্থাপনাটি বাকুর ঐতিহ্যবাহী ও প্রাচীন সভ্যতার এক অনন্য নিদর্শন। ফায়ার টেম্পল ভিজিট শেষে আমরা পাশের রেস্টুরেন্টে দুপুরের খাবার উপভোগ করি এবং সবাই মিলে পরবর্তী যাত্রার জন্য প্রস্তুত হই। এরপর আমরা যাই বিশ্ববিখ্যাত স্থাপত্য শিল্পের অন্যতম মাস্টারপিস I love Baku এর সামনে অবস্থিত আইকনিক হেইদার আলিয়েভ সেন্টারের কাছে। ভবনের আকৃতি, কার্ভ এবং শিল্পকর্ম সবারই দৃষ্টি কেড়ে নেয়। ট্রাভেলাররা এখানে সুন্দর মুহূর্তগুলো ধরে রাখেন ছবির মাধ্যমে। পরবর্তী গন্তব্য ছিল মনোমুগ্ধকর বাকু ব্লুবার্ড সি সাইড কর্নিশে। সমুদ্রের বাতাস, নৌকা ভ্রমণ, কর্নিশের আলোকসজ্জা সব মিলিয়ে সন্ধ্যার এই সময়টি সবার মনে বিশেষ আনন্দ এনে দেয়। এরপর আমরা উঠে যাই হাইল্যান্ড পার্কে। এখান থেকে দেখা যায় পুরো বাকু শহরের অপরূপ দৃশ্য, প্রেম টাওয়ার, কাস্পিয়ান সি এবং শহরের পুরো স্কাইলাইন। এটি বাকু ট্যুরের সবচেয়ে ফটোজেনিক স্পটগুলোর মধ্যে একটি এবং আমাদের ট্রাভেলাররাও এখানে কাটান কিছু স্মরণীয় মুহূর্ত। হাইল্যান্ড পার্ক থেকে আমরা যাই বাকু ওল্ড সিটিতে। শতাব্দী প্রাচীন স্থাপনা, সরু গলি ও ঐতিহাসিক ভবনগুলো ঘিরে গাইড নিগার আমাদেরকে তার শহরের অতীত ইতিহাস ও সংস্কৃতি সম্পর্কে বিস্তারিত জানান। সর্বশেষ আমরা পৌঁছাই বাকুর সবচেয়ে জনপ্রিয় ব্যস্ততম এলাকা নিজামি স্ট্রিটে। Shopping mall, street food, lighting সব মিলিয়ে পুরো এলাকাটি ছিল দারুণ প্রাণবন্ত। এরপর সেখানে থাকা বাংলাদেশি রেস্টুরেন্টে রাতের খাবার শেষ করে আমরা বাকু সিটি ট্যুর সমাপ্ত করি। আমাদের এই সিটি ট্যুরে আমাদের সঙ্গী ছিলেন স্থানীয় ট্যুর গাইড নিগার। তিনি বাকু শহরের ঐতিহ্য, ইতিহাস ও সংস্কৃতি সম্পর্কে চমৎকারভাবে আমাদেরকে গাইড করেছেন। আস্থা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম সবসময় চেষ্টা করে প্রতিটি ভ্রমণকে স্মরণীয় ও আনন্দময় করে তুলতে। আপনিও হতে পারেন আমাদের পরবর্তী ট্যুরের সঙ্গী।